Welcome to Shohel's tutorial. Organic কেমিস্ট্রির সিকিউ সলিউশন করব। তার আগে বলে নেই, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। দেখো তোমাদের জন্য স্মার্ট বোর্ডের ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, এর জন্য ক্লাসগুলো রেগুলার দেখতে হবে না, নাকি বলো? সাবস্ক্রাইব না করলে চলবে? চলো আমরা সিকিউটা সলিউশন করে ফেলি। দেখো এখানে সিলেট বোর্ড 2023 সালের এই সৃজনশীলটা সলিউশন করব। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। দেখো ঘ নাম্বারে কি বলছে, ওয়াই যৌগ হতে কিভাবে 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করবে সমীকরণ সহ লিখো। তো ফার্স্টে তো তোমার বুঝতে হবে ওয়াই যৌগটা কি, নাকি বলো? আগে ওয়াই যৌগটা বুঝতে হবে, তারপরে সেটা সলিউশন করা যাবে, নাকি বলো? তাহলে চলো আমরা ওয়াই যৌগটা কি এটা আমরা আগে বুঝে নিই। দেখো এখানে দেওয়া আছে উদ্দীপকটার মধ্যে আর এক্স, আর এক্স মানে কি অ্যালকাইল হ্যালাইড। তো আর বলতে তোমরা যে বিষয়টা বোঝো তা হলো আর মানে হলো মিথাইল মূলক হতে পারে, তারপর তোমার ইথাইল মূলক হতে পারে, প্রোপাইল মূলক হতে পারে। তো আমরা আরটাকে মনে করি CH3 ধরে নিলাম, আর এর পরিবর্তে কি বলো মিথাইল মূলকটা ধরে নিলাম। আর এক্স কি বলো, এক্স হচ্ছে হ্যালোজেন গ্রুপের যে কোনো একটা মৌল, আমরা এখানে ব্রোমিনটাকে ধরে নিলাম। তাহলে বলো আর এর পরিবর্তে দেখো আমরা CH3 লিখে ফেলছি, আর এক্স এর পরিবর্তে কি লিখছি বলো ব্রোমিন। তাহলে যৌগটার নাম হলো মিথাইল ব্রোমাইড। এখন আসো এই মিথাইল ব্রোমাইডকে যদি আমরা শুষ্ক ইথারের উপস্থিতিতে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হয় দেখো, তাহলে উৎপন্ন হবে CH3, আর হলো এই ম্যাগনেসিয়ামটা মাঝখানে ঢুকে যাবে আর এই ব্রোমিনটা এখানে দিয়ে ফেলো। তাহলে যৌগটার নাম হলো মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এটাই হলো ওয়াই যৌগ। কি যৌগ বলো? ওয়াই যৌগ। তাহলে এটাই হলো কি বলো ওয়াই যৌগ। ওয়াই যৌগটা এখানে লিখে ফেলো। ওয়াই যৌগটা কি বলো তো CH3 magnesium bromide, মানে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এখন আসো আমরা এই ওয়াই যৌগকে যদি পানির সাথে বিক্রিয়া ঘটাই, আর্দ্র বিশ্লেষণ করি, তাহলে জেড যৌগ তৈরি হয়। এখন দেখি আমরা জেড যৌগটা কি। দেখো জেড যৌগটা হলো জাস্ট এটাকে যদি পানির সাথে বিক্রিয়া ঘটাও, কার সাথে বলো পানির। আর এই যে তোমাদের যে ওয়াই যৌগটা, এটার কিন্তু একটা আরেকটা নাম আছে, সে নামটা হলো গ্রিগনার্ড বিকারক। কি বিকারক? গ্রিগনার্ড বিকারক। তো গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়ায় সাধারণত যেহেতু এখানে তোমার মিথাইল মূলক আছে, এর জন্য এক কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে এবং যৌগটার নাম হবে কি বলো মিথেন। তাহলে এই মিথেনটাই হচ্ছে জেড যৌগ। কি যৌগ বলো? এটা হলো জেড যৌগ। তাহলে জেড যৌগটা এখানে লিখে ফেলি, জেড যৌগটা হলো মিথেন।
এখন আসো এইখানে দেখো সোডিয়ামের সাথে যদি আমরা শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাই, দেখো শুষ্ক ইথারের উপস্থিতিতে যদি সোডিয়ামের সাথে বিক্রিয়াটা ঘটাই তাহলে কি উৎপন্ন হয় দেখো, সোডিয়ামের সাথে যখন তুমি এই অ্যালকাইল ব্রোমাইডের বিক্রিয়াটা ঘটাবা, মানে মিথাইল ব্রোমাইডের বিক্রিয়াটা ঘটাবা, তখন সেটা হবে উডস বিক্রিয়া। উডস বিক্রিয়ায় কি হয় বলতো, যখন তুমি উডস বিক্রিয়াটা লিখবা তখন এটা বাম পাশে 2 দিয়ে নিবা, তাহলে জাস্ট দুইটা মিথাইল মূলক একত্রে যুক্ত হয়ে যাবে আর প্লাস উৎপন্ন হবে তোমার সোডিয়াম ব্রোমাইড। এটা হলো উডস বিক্রিয়া। তাহলে এই যৌগটার নাম কি বলতো? ইথেন। তাহলে আমাদের বলো টি যৌগ কি? টি যৌগ হলো ইথেন, টি যৌগটা হলো ইথেন, CH3 CH3। তো আমাদের দেখো অলরেডি আমরা ওয়াই, জেড এবং টি বের করে ফেলছি। একটা সৃজনশীলের উদ্দীপকগুলো বের করাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট। যারা অর্গানিক কেমিস্ট্রির শুধু উদ্দীপকটা বোঝে তারা 100 100 Organic chemistry পারবে। আর এগুলো সৃজনশীলগুলো কিন্তু অনেক জটিল, এর জন্য কেউ কিন্তু এগুলো সহজে তোমাকে করে দিবে না। তো আমি রাত জেগে কষ্ট করে এগুলো করে দিচ্ছি, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব না করলে চলবে বলো? এই সৃজনশীলগুলো করা কিন্তু অনেক কঠিন, তুমি জিজ্ঞেস করে কাউকে করে দেওয়ার জন্য সহজে করে দিতে যাবে না। আর তুমি ইউটিউব সার্চ দিয়ে কিন্তু ক্লাসগুলো পেয়ে যাচ্ছ, এর জন্য কমেন্ট করে ফেলো। আর কারা কারা এই পর্যন্ত বুঝলা এটাও কমেন্ট করো। এখন চলো গ নাম্বারটা করে ফেলি। গ নাম্বার কি বলছে? ওয়াই যৌগ হতে কিভাবে 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করবে সমীকরণ সহ লিখো। এখন ওয়াই যৌগটা হচ্ছে দেখো মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। তো গ্রিগনার্ড বিকারকের সাথে তুমি যদি শুধুমাত্র ফর্মালডিহাইডের বিক্রিয়া ঘটাও তাহলেই 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হবে। তাহলে ফর্মালডিহাইড ছাড়া কি তোমার 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করা সম্ভব? তাহলে অনেকে তো বলবা ফর্মালডিহাইড তো চিনি না স্যার। ফর্মালডিহাইড হলো এটা HCHO, এটার নাম ফর্মালডিহাইড, এটার আরেকটা নাম আছে মিথানেল। তাহলে ফর্মালডিহাইড বা মিথানেলের সাথে যখন আমরা এই গ্রিগনার্ড বিকারক মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের বিক্রিয়া করব তখন 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হবে। চলো বিক্রিয়া করতে করতে শিখে ফেলি। তাহলে প্রথমে লিখে ফেলো গ্রিগনার্ড বিকারক বা মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড, এরপর প্লাস দাও। এখন এই তোমার এই যৌগটা, এই ফর্মালডিহাইডটা আমরা এইভাবে লিখবো, উপরে একটা হাইড্রোজেন মেরে দাও, নিচে একটা হাইড্রোজেন মেরে দাও, আর অক্সিজেনটা জাস্ট এখানে লিখে ফেলো। দেখো যে দুটা হাইড্রোজেন, দুটা হাইড্রোজেন, একটা কার্বন, একটা কার্বন, দ্বিবন্ধন দিয়ে অক্সিজেন। এখন আসো এই বিক্রিয়াটার ক্ষেত্রে এখন এই যে মিথাইল মূলকটা আছে এই জায়গায় টুক করে বসে যাবে। কিভাবে বসে দেখো, CH3C, দেখো যে উপরে একটা হাইড্রোজেন, নিচে একটা হাইড্রোজেন, এটা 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 এটা। এখন আসো এই যে অক্সিজেনের দ্বিবন্ধন আছে এনে একক বন্ধন দিয়ে দাও। এরপর কি করবা, জাস্ট অক্সিজেনটা লিখে ফেলবা, দ্বিবন্ধনের জন্য একক দ্বিবন্ধনের জায়গায় একক বন্ধন দিবা এবং অক্সিজেনটা লিখবা। এরপর এই হাতের সাথে যে ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা টুক করে বসাই দাও, ম্যাগনেসিয়াম ব্রোমাইড।
এখন আসো, এই যৌগটার নাম হলো যুত যৌগ। কি যৌগ বলো? যুত যৌগ। এখন এটাকে যদি তোমরা অম্লীয় মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করো, কি মাধ্যমে বলো তো? এটাকে যদি তোমরা অম্লীয় মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করো, মানে HCl এর উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করো, তাহলে কি হয় দেখো, এই CH3টা লিখে ফেলো, এরপর কি লাগবে বলো? HC, উপরে একটা হাইড্রোজেন, নিচে একটা হাইড্রোজেন, আর এই অক্সিজেনটা লিখে ফেলো, আর এখানে একটা H মেরে দাও, প্লাস এই যে ম্যাগনেসিয়াম আর এই যে দেখো ব্রোমিন, এর মাঝখানে OH কে ঢুকাইয়ে দাও এবং এখানে ব্রোমিন লিখে ফেলো। এই যৌগটার নাম হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি ব্রোমাইড, আর এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল বা ইথানল। এখন প্রশ্ন, স্যার এই লাইন থেকে এই লাইন কিভাবে হলো একটু বুঝাই দেন। দেখো না, পানির উপস্থিতি আর্দ্র বিশ্লেষণ করলা না, পানির মধ্যে কি থাকে বলো? H plus থাকে, আর কি থাকে বলো তো? OH মাইনাস থাকে। দেখো পানির দুটো অংশ, H plus আর কি বলো OH মাইনাস। এই প্লাস অংশটা জাস্ট এই যে দেখো অক্সিজেনের সাথে বসে গেছে, প্লাস হাইড্রোজেন, অক্সিজেনের সাথে হাইড্রোজেনটা বসে গেছে, আর ম্যাগনেসিয়াম আর ব্রোমিন যে আছে এটা মাঝখানে যে মাইনাস অংশটা টুপ করে ঢুকে গেছে, এর জন্য যৌগটার নাম হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি ব্রোমাইড। আর এই যৌগটা যদি আমি আরেকটু ক্লিয়ারলি ভাবে লিখি তাহলে কি হয় দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। এই দেখো এই CH3 এখানে বার লিখে ফেলো CH3, আর দেখো এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? দুইটা, এর জন্য CH2, আর এখানে হলো OH। তার মানে এটার নাম হলো 1 ডিগ্রি অ্যালকোহল। এর নাম কি বলো? 1 ডিগ্রি অ্যালকোহল, বা এটার আরেকটা নাম হলো ইথানল। কি নল বলো? ইথানল। এভাবে আমরা খুব সহজেই গ নাম্বার থেকে গ নাম্বারে এভাবে আমরা খুব সহজেই গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করতে পারি। বিক্রিয়াটা আরেকবার বুঝিয়ে দেই। এটা হলো গ্রিগনার্ড বিকারক বা মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এর সাথে যখন ফর্মালডিহাইডের বিক্রিয়া ঘটাইছ তখন একটা জুতো যৌগ তৈরি হয়েছে। এরপর অম্লীয় মাধ্যমে যখন পানির উপস্থিতি আর্দ্র বিশ্লেষণ করছো তখন উৎপন্ন হয়েছে ethanol plus magnesium hydroxy bromide. এর মধ্য দিয়ে গ নাম্বার শেষ। চলো এই গ নাম্বার সলিউশন করে ফেলি। দেখো গ নাম্বার কি বলছে, টি যৌগ হতে জেড যৌগ প্রস্তুত করা কি সম্ভব? টি যৌগটা হলো দেখো ইথেন, আর জেড যৌগটা হলো মিথেন। এখন আমরা এই ইথেন থেকে মিথেন তৈরি করব। তাহলে দেখো প্রথম যে ধাপ বা স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কি হয় দেখো, স্টেপ ওয়ানে জাস্ট তুমি ইথেনটা লিখে ফেলো CH3 CH3। এটার সাথে যখন তুমি ব্রোমিনের বিক্রিয়া ঘটাবা সূর্যালোকের উপস্থিতিতে তখন উৎপন্ন হবে হলো ইথাইল ব্রোমাইড। কি বলো? ইথাইল ব্রোমাইড প্লাস হলো হাইড্রোজেন ব্রোমাইড। উৎপন্ন হবে ইথাইল ব্রোমাইড আর হলো হাইড্রোজেন ব্রোমাইড। স্টেপ টুতে কি করবা, এই যে এখানে যে ইথাইল ব্রোমাইড আছে ওইটা এখানে লিখে ফেলো। এটার সাথে জাস্ট তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করবা। কার বলো? Sodium hydroxide. তাহলে উৎপন্ন হবে হলো তোমার CH3CH2OH, ethanol উৎপন্ন হবে আর উৎপন্ন হবে সোডিয়াম ব্রোমাইড। তৃতীয় ধাপ স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে কি করবা তুমি, জাস্ট ইথানলটা এখানে লিখে ফেলো CH3CH2OH। এর সাথে জাস্ট তুমি যে কাজটা করবা তা হলো জারণ ঘটাবা। কি ঘটাবা? জারণ। জারণ ঘটাবা কার উপস্থিতিতে? পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 আর হলো তোমার sulphuric acid H2 sulphuric acid H2SO4। তাহলে তোমার উৎপন্ন হবে হলো ইথানেল, মানে অ্যালডিহাইড উৎপন্ন হবে ইথানেল, প্লাস উৎপন্ন হবে পানি, প্লাস কি বলো? পানি। এখন স্টেপ ফোর, স্টেপ ফোরে দেখো কি উৎপন্ন হয়। স্টেপ ফোরে তুমি ইথানেলটা লিখে ফেলো CH3CHO ethanol, এটাকে আবারও জারিত করো পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 sulphuric acid, তাহলে উৎপন্ন হবে ইথানোয়িক অ্যাসিড CH3COOH। তাহলে দেখো অ্যালকোহলকে জারিত করলে উৎপন্ন হয় অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারিত করলে উৎপন্ন হয় অ্যাসিড। এখন স্টেপ ফাইভে চলে যাওয়া, এই যে অ্যাসিডটা উৎপন্ন হলো এর সাথে জাস্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাবা। তোমরা জানো এটা অ্যাসিডের লক্ষণ, লবণ আর পানি উৎপন্ন হবো CH3COONa, লবণ আর কি বলো পানি। এখন আসো স্টেপ সিক্স। সিক্সে কি করবা দেখো, সোডিয়াম ইথানোয়েটটা লিখে ফেলো CH3COONa sodium ethanoate plus এখানে সোডা লাইমের বিক্রিয়া ঘটানো লাগবে। সোডা লাইম হচ্ছে তোমার, সোডা লাইম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের যে মিশ্রণ, এটা নাম হলো সোডা লাইম। এখন এটার সাথে আমরা সোডা লাইমের বিক্রিয়া ঘটাবো। তাহলে দেখো এখানে লিখে ফেলো সোডিয়াম হাইড্রোক্সাইড আর ব্রেকেটের উপর লিখে ফেলো ক্যালসিয়াম অক্সাইড। তাহলে সোডা লাইমের সাথে যখন সোডিয়াম ইথানোয়েটের বিক্রিয়া ঘটাবা তখন এখানে উৎপন্ন হবে মিথেন, আর এই বিক্রিয়া নাম হলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আর এখানে উৎপন্ন হবে সোডিয়াম কার্বনেট আর ব্রেকেটে লিখে দাও ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এটাই হচ্ছে তোমার টি যৌগ থেকে জেড যৌগ তৈরি। আমি আরেকবার একটু বলে দেই, টি যৌগটা হলো তোমার ইথেন, আর এটা থেকে আমরা জেড যৌগ মিথেন তৈরি করব। কিভাবে তৈরি করব?
এরকম 6টা ধাপ ফলো করে তৈরি করব। ফার্স্টে তুমি জাস্ট ব্রোমিনের সাথে বিক্রিয়া করাবা সূর্যালোকের উপস্থিতিতে, তাহলে উৎপন্ন হবে ব্রোমো ইথেন। এই ব্রোমো ইথেনকে যখন তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাবা উৎপন্ন হবে অ্যালকোহল। অ্যালকোহলকে যখন তুমি পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে জারিত করবা তখন উৎপন্ন হবে অ্যালডিহাইড। অ্যালডিহাইডকে তুমি যদি আবার জারিত করো তখন উৎপন্ন হবে অ্যাসিড। এই অ্যাসিডকে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করলে উৎপন্ন হয় সোডিয়াম ইথানোয়েট। এখন এই সোডিয়াম ইথানোয়েটকে যখন আমরা এই সোডা লাইমের সাথে বিক্রিয়া করাবো তখন এই কার্বন ডাই অক্সাইডটা চলে যাবে, বিনিময়ে উৎপন্ন হবে আমাদের মিথেন। এভাবে আমরা এই ইথেন থেকে মিথেন তৈরি করতে পারি। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।